আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিনটি সম্পর্কে রিভিউ করব তার নাম হচ্ছে Calbo D। এই Calbo D ওষুধটি অনেকে চিনে থাকেন, অনেকে খেয়েছেন, অর্থাৎ অনেকের বাসায় রয়েছে, কিন্তু এটির সম্পূর্ণ ব্যবহার বিধি আমরা কিন্তু অনেকেই জানি না। না জেনে আমরা শুধু ক্যালসিয়াম অথবা ভিটামিনের জন্য খেয়ে থাকি। এটা কিন্তু আমরা ভুল একটি নিয়মে খাচ্ছি, তা কিন্তু আপনি জানতেছেন না। তার কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, আমাদের ভিডিওতে অর্থাৎ এই ভিডিওতে আমরা আলোচনা করব ওষুধের প্রস্তুতকারক, এটির জেনেরিক নেম, এটি আমরা কখন কখন সেবন করব, কখন সেবন করব না, এটি গর্ভাবস্থা অথবা স্তন্যদানকালে নিরাপদ কিনা এবং এর সাইড এফেক্ট এবং এর দাম সম্পর্কে এ টু জেড আলোচনা করব। তার কারণে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মূলত এই ওষুধটি কি কি দ্বারা গঠিত? এই ওষুধে রয়েছে ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন ডি থ্রি। এই ওষুধটিতে রয়েছে ক্যালসিয়াম আর কার্বনেটের দ্বারা গঠিত। মূলত এটি ক্যালসিয়াম শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য ব্যবহার হয়ে থাকে। তো এটি কোন কোন ক্যালসিয়াম অথবা কোন কোন সমস্যায় এটি ব্যবহার হয়ে থাকে? অস্টিওপোরোসিস অর্থাৎ হাড় পাতলা বা দুর্বল হয়ে যাওয়ার রোগে এটি ব্যবহার হয়ে থাকে, অর্থাৎ গ্রহণ করা যায়। অস্টিওম্যালাসিয়া অর্থাৎ ভিটামিন ডি এর ঘাটতির কারণে হাড় নরম হয়ে যাওয়ার রোগও এটি গ্রহণ করা হয়। অনেক সময় দেখা গেছে যখন আমাদের হাড় ভঙ্গুর হয় অর্থ অথবা হাড়ের মধ্যে ভিটামিন থাকে না, ভিটামিন ডি এর ঘাটতির কারণে হাড় দেখা গেছে পর্যাপ্ত পরিমাণ বেড়ে ওঠে না, তখন আমরা এই Calbo D ওষুধটি সেবন করতে পারবো। শিশুদের হাড় বিকৃত হয়ে যাওয়ার রোগেও এটি গ্রহণ করা যাবে এবং এটি হরমোনের কারণে ক্যালসিয়ামের সমস্যা হলেও গ্রহণ করা যাবে। এছাড়াও বিশেষ কিছু সময়ে শরীরে বেশি ক্যালসিয়ামের দরকার হয়, যেমন গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটি গ্রহণ করা যাবে এবং দাঁতের গঠন ও হাড় শক্ত হওয়ার সময় এটি গ্রহণ করা যাবে। অনেক সময় দেখা গেছে দাঁতের গঠন নরম অথবা হাড় নরম, তখনও এই Calbo D ওষুধটি গ্রহণ করা যাবে। অ্যান্টিসিজার অর্থাৎ খিঁচুনি প্রতিরোধও এই ওষুধ খেলে ভালো একটি উপকার পাওয়া যাবে। আরো কিছু ব্যবহার সম্পর্কে জেনে নিই। ক্রনিক রেনাল ফেলিওরে অর্থাৎ কিডনি রোগেও এটি গ্রহণ করা যাবে। কিডনি রোগে কেন গ্রহণ করা যাবে তা হচ্ছে কিডনি রোগী রোগীদের ক্ষেত্রে দেখা গেছে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে এটি গ্রহণ করা যাবে। ফসফেট বাউন্ডার হিসেবেও রক্তে অতিরিক্ত ফসফেট কমাতে এই Calbo D ওষুধটি গ্রহণ করা যাবে। এই Calbo D ওষুধ সম্পর্কে আরো আমরা জানবো যে এই ওষুধটি কখন কখন আমরা গ্রহণ করব, অর্থাৎ এই ওষুধটি কারা কারা গ্রহণ করতে পারবে। এই Calbo D ওষুধটি মূলত যাদের প্রাপ্তবয়স্ক রয়েছেন তারা সকলে গ্রহণ করতে পারবেন এই Calbo D ওষুধ যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন। আর এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করা যাক। তার আগে আপনাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই ওষুধটি সাধারণত সহনীয়, কিন্তু অতিরিক্ত গ্রহণে বমি বমি ভাব, পাকস্থলী মোচড়ানো, মুখ শুকিয়ে যাওয়া, তৃষ্ণা বৃদ্ধি পাওয়া অথবা মূত্রের পরিমাণ বৃদ্ধি পাওয়া ইত্যাদি দেখা দিতে পারে। তো এই ওষুধটির বাজার মূল্য কত টাকা? এই ওষুধটির বাজার মূল্য হচ্ছে যে দুশো চল্লিশ টাকা। এক কোটাতে ওষুধ থাকে তিরিশ পিস, অর্থাৎ এক কোটা ওষুধের বাজার মূল্য হচ্ছে দুইশো চল্লিশ টাকা। তো Calbo D ওষুধটি সম্পর্কে আজকের আলোচনা এ পর্যন্ত থাকলে পরবর্তী কোন মেডিসিন বা কি নিয়ে আলোচনা করবো তা কমেন্টে জানিয়ে দিবেন। চেষ্টা করবো আপনার ওই কমেন্ট অনুযায়ী রিভিউ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।